বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চালতার আচার, টক মিষ্টি ঝাল চালতার আচার তৈরি। চালতার আচার এতটাই মজা, আর যেহেতু চালতাতে একটু আঁশ আছে, কোনো বিচি নেই, চিবিয়ে খেতে মুখে অনেকক্ষণ রেখে খুবই ভালো লাগে। আর এই আচারটা এতটাই জুচি জুচি হয়েছে, যেহেতু আমি মিষ্টি আচারটাই বানিয়েছি আর খুব বেশি করিনি, একটা চালতারি আচার তৈরি করেছি, এখনই বানানোর সাথে সাথে খাওয়া হয়ে যাবে। চালতাটাকে আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাঝখান দিয়ে কেটে ফালি করে নেব। এরপরে আমি এক ইঞ্চি পাশ রেখে লম্বা লম্বা করে ফালি করে পুরো চালতাটাই কেটে নিব। ছুরি থেকেও যেহেতু চালতা কিন্তু অনেক শক্ত, কাটতে একটু শক্তি দিয়ে কাটতে হয়। বটিতে কাটলে মনে হয় সুবিধা হবে ছুরি থেকেও। চালতার মাঝখানের ভিতরে যে এটা বিচির অংশ না ফুলের অংশ, এটা তো খাওয়া যায় না, এটা ফেলে দিতে হয়। মাঝখানের ফুলের অংশটা ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তিন টেবিল চামচ লবণ দিয়ে এক চা চামচ হলুদ দিয়ে ডুবো পানি দিয়ে সিদ্ধ করে নিব। ফুটিয়ে আসার পরে দু তিন মিনিট একটু ভালো করে সিদ্ধ করে নেব। পানিগুলা ফুটিয়ে আসছে, খুব সুন্দর হয়েছে কালারটা। হয়ে গিয়েছে, এখন আমি ছেঁকে নেব। আমি আজ চালতার আচার তৈরিতে তেল ব্যবহার করব না, যেহেতু খুবই টক মিষ্টি হবে আর এই আচারটা এখনই বানানোর সাথে সাথে খাওয়া হয়ে যাবে। দীর্ঘ সময়ের জন্য রাখলে হয়তো তেলের মধ্যেই তৈরি করতাম। এখন আমি প্রথমে দিয়ে দিয়েছি এক কাপ চিনি, দিয়েছি দেড় কাপ পানি। পানি আরেকটু দিতে হবে, কারণ একটু ডুবো পানিতে সিদ্ধ হয়ে পানিগুলো যখন শুকিয়ে আসবে তখনই মিষ্টিটা একেবারে পারফেক্ট হবে। এখন আমি দিয়ে দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স আর এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া। হয়ে গিয়েছে চালতার আচার রেডি। এখন আমি পরিবেশন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।